আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খুবই অবাক করা একটা জিনিস দেখাবো। আমি এই যে লাল পেয়ারা গাছটা, এই গাছটা খুবই শখ করে এনে লাগাইছিলাম, কারণ লাল পেয়ারা খেতে অনেক মজা লাগে। কিন্তু এই পেয়ারা গাছের মধ্যেই চাল কুমড়া ধরছে, এটা কিন্তু আসলেই বিশ্বাস করার মতো না। তো আমার এখানে দেখেন এই যে চাল কুমড়া গাছ আমি লাগাইছিলাম, গাছটা মানে নষ্ট হয়ে গেছে এই যে, কারণ গাছে যেহেতু ফল দেওয়া শেষ, তো এখন গাছের বয়স হয়ে গেছে, সেই তুলনায় গাছটা নষ্ট হয়ে গেছে। আমি এখানে আবার নতুন করে কোনো গাছ লাগাবো। তো এই চাল কুমড়া গাছে দেখেন, এই যে একটা মানে একটা হলো চাল কুমড়া গাছের ডালাই, যে একটা গাছের ডালা, এইটা দেখেন এই পেয়ারা গাছের ভিতর ঢোকার পর এই পেয়ারা গাছের মধ্যে একটা চাল কুমড়া হইয়া তারপর কত বড় হয়ে গেছে, মানে আমি খেয়ালই করি নাই। আজকে হঠাৎ করে আমি ছাদের উপরে আসলাম, আইসা ভাবলাম যে গাছটা হলো কাইটে ফেলাই, যেহেতু লাল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এইখানে আমার লাউ গাছও ছিল, এই যে লাউ গাছ, মাশাআল্লাহ এই ছোট্ট একটা লাউ গাছ থেকে আমি লাউ খেতে পারছি, মানে লাউ তারপর লাউ খেতে পারছি এবং লাউয়ের শাকও খেতে পারছি। তো এইখানে আমি আবার চাল কুমড়া গাছ লাগাইছিলাম ওই যে ওই ড্রামটার মধ্যে, ওইখান থেকে ওই যে চাল কুমড়া গাছ দেখেন আমার ড্রাগন গাছের মধ্যে উঠছে। তো ভাবলাম যে এখন ড্রাগন গাছটা নষ্ট হয়ে যাবো, সেই জন্য আমি চাল কুমড়া গাছটা কাটে ফেলছি দুই একটা শাক টাক খাওয়ার পর কিছু। কিন্তু দেখি একটা যে ডাল আছিল, মানে এইটা আমি খেয়ালই করি নাই। এখন দেখেন এইটা, এই যে চাল কুমড়াটা দেখেন এই পেয়ারা গাছের ভিতরে হয়ে মানে কতটা বড় হয়ে আছে। মনে হয় যে আরো কিছুদিন চলে গেলে এই চাল কুমড়াটা একদমই মানে খাওয়ার উপযোগী আর থাকতো না, বাতি হয়ে যায়। তো এখনই মানে অনেকটা বড় হয়ে গেছে, অনেকটাই বাতি হয়ে গেছে। এই দেখেন অনেকটাই বড় হয়েছে। আল্লাহ, চাল কুমড়ার মধ্যে কেমন জানি এগুলো কি। তো দেখেন আল্লাহ চাইলে কি না পারে। গাছটা ওইখান দিয়ে মরে গেছে, মানে গাছের অস্তিত্ব বলতে কিছু নাই। এখানে একটা গাছের ডালা, এই একটা গাছের ডালা একটু সতেজ ছিল বিধায় একটা ফল মানে এখন আছে। এই যে চাল কুমড়া গাছের এই যে এই ডালাটা থেকে এই পেয়ারা গাছটার মধ্যেই চাল কুমড়া হয়েছে। বিষয়টা কিন্তু অনেক মজার, তাই না? মজার হইলেও জিনিসটা অনেক মানে অনেক একটি ভালো একটা জিনিস। আর বিশেষ করে এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে যে আমি কিন্তু চাল কুমড়া গাছটা যে ড্রামটার মধ্যে লাগাইছিলাম, আমি গাছটা কিন্তু একদম উপড়ায় ফেলাই নাই। গাছের ডালপালা এগুলো মরে গেছে, পাতাটা তো আমি উঠায় নিয়ে খাই ফেলাইছি, কিন্তু উপড়ায় ফেলাই নাই, গাছটা রয়ে গেছে। আর গাছের মধ্যে আমি যেহেতু প্রতিদিন ড্রামে পানি দিতেছি, আমার প্রত্যেকটা গাছে পানি দিতেছি, তার সাথে সাথে ওই একটা ড্রাম আবার মানে ওটার মধ্যে গাছ নাই কিন্তু ওইখানে পানি দেই না, দিব না এরকম না, আমি ওটার মধ্যেও নিয়মিত প্রতিদিন পানি দিয়ে আসতেছি। তো এতে করে যেটা হইতেছে, প্রতিদিন এই চাল কুমড়ার যে পানির ঘাটতিটা বা যে খাবারটা, সেই খাবারটা কিন্তু পাইতেছে। কারণ একটা গাছের যত্ন নিতে গেলে ওই ড্রামটা খালি বিদায় ওটা খালি রাখি, মানে বাদ রাখি না, ওটা সহ একদম যাই করার গোবর সার দেওয়ার পানি দেওয়ার ওটা সহই দিয়ে রাখি, কারণ এর পরবর্তীতে তো আমি আবার গাছ লাগাবো সেজন্য। তো এতে করে এই যে এই ডালটা এটা বেঁচে ছিল, দেখেন ওইটার ওই যে গোড়াটা কিন্তু শুকায় গেছে, আর এই যে এই মাথাটুক বেঁচে ছিল এইখান থেকেই আলহামদুলিল্লাহ একটা চাল কুমড়া হয়েছে। এই যে এটা অনেকটা বড় হয়েছে, এখন আমি এটা নিয়ে যাবো আজকে রান্না করার জন্য। এখন তো কিচ্ছু তো নিয়ে আসি না এটা কাটার জন্য, কিভাবে কাটবো। এই যে একটা ভূতা একটা কেচি পাইছি ছাদের উপরে অনেক আগের, দেখি এটা দেওয়ার চেষ্টা করি। আল্লাহ বিসমিল্লাহ, কাটিস। কাটছে। কেচি ভূতা না, দেখতে ভূতা হইলেও ধার আছে। এই ভিডিওটা যদি আমার হাজবেন্ড দেখে কি যে বকা দিব, কারণ এই কেচিটা উনি আমারে কিনে এনে দিছিল যে গাছের এই যে এরকম নষ্ট পাতা টাতা এই যেরকম কাটার জন্য। আমি কি করছি, এটা এইভাবে ফালাই রাখছি, ফালাই রাইখা মানে ফালাই রাখি নাই, ছাদে কাজ করি ছাদেই রাইখে যায়, মানে এটা যত্ন সহকারে রুমে নিয়ে যায় নাই, তো সেই জন্য এটা এরকম হয়ে গেছে। যাই হোক, এটা আমি ঘষা মাইজা পরিষ্কার করে ফেলাবো, বকা দেওয়ার কিছু নাই, যদিও দেখো বকা দিও না। তো যাই হোক, এই যে দেখেন কতটুকু বড় হয়েছে মাশাল্লাহ। এই যে এই যে মাশাল্লাহ অনেকটা বড় হয়েছে। লাল পেয়ারা গাছের মধ্যে এই যে চাল কুমড়া ধরছে, অবাক করার একটি বিষয়। যাদের বাড়িতে পেয়ারা গাছ আছে, এরকম পেয়ারা গাছ আছে, সবাই আনাচে কানাচে খুঁজে দেখেন, এরকম চাল কুমড়া পাইলে পাইতে পারেন। তো যাই হোক, এই যে আমার চাল কুমড়া, এই যে আমার পেয়ারা গাছ, এই পেয়ারা গাছ থেকে এই চাল কুমড়াটা পাইছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।